Citizens Voice.
দেশ ও মানুষের সংবাদ।
ছোট হচ্ছে বাজেটের আকার। নতুন অর্থবছরের বাজেটে দেখা যাচ্ছে অর্থনৈতিক বাস্তবতা। প্রথমবারের মতো বাজেটের আকার কমেছে। 2025-26 অর্থবছরের বাজেট ধরা হয়েছে 7,90,000 কোটি টাকা, যেখানে আগের বছর ছিল 7,97,000 কোটি টাকা। এই বাজেট বাস্তবায়নে সরকারকে 2,30,000 কোটি টাকার ঋণ নিতে হবে, যার মধ্যে 1,05,000 কোটি আসবে বৈদেশিক উৎস থেকে, যা প্রায় 8.5 বিলিয়ন ডলারের সমপরিমাণ। আইএমএফ এর সুপারিশ অনুযায়ী বাজেট যেন বাস্তবসম্মত হয়, সেই কারণেই এই সংকোচন। কারণ রাজস্ব আদায়ের গতি খুবই ধীর। এনবিআর এর লক্ষ্যমাত্রা 4,55,000 কোটি টাকা হলেও আদায় হয়েছে মাত্র 2,52,000 কোটি টাকা। ফলে বড় রাজস্ব না থাকায় ব্যয়ও বাড়ানো যায়নি। বৈঠকে সাবেক অর্থসচিব বলেন, মুদ্রাস্ফীতির চাপে এখন বড় প্রকল্প বন্ধ করা এবং খরচ কমানো প্রয়োজন। যদিও বাজেট ছোট রাখা দীর্ঘমেয়াদে প্রবৃদ্ধি ও কর্মসংস্থানে প্রভাব ফেলবে। বাংলাদেশ এমনিতেই জিডিপির তুলনায় ছোট বাজেট দেয়, তাই এই সংকোচন সাময়িক। অন্যদিকে বৈশ্বিক পরিস্থিতিও অনিশ্চিত। যুক্তরাষ্ট্র ও চীনের প্রবৃদ্ধি কমে গেছে, বিনিয়োগ দুর্বল এবং বাড়ছে ঋণের চাপ। বাংলাদেশ আশা করছে 5.5% প্রবৃদ্ধি, তবে তা অনেকটাই নির্ভর করছে রাজনৈতিক স্থিতিশীলতার ওপর। চলতি অর্থবছরের বাস্তবতা বলছে, বড় বাজেট দেওয়া হলেও তার বাস্তবায়ন সম্ভব হচ্ছে না। এবারের বাজেট তাই ছোট, বাস্তবমুখী, স্বল্পমেয়াদী নির্দেশনায় ভরপুর, যার লক্ষ্য হবে সাধারণ মানুষের উপকার, ব্যবসাবান্ধব পরিবেশ ও অর্থনৈতিক স্থিতিশীলতার নিশ্চিত করা।